আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচকলা দিয়ে কাবাব বানাবো, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি এই যে কাঁচকলা সিদ্ধ করে নিচ্ছি, আর যে আলু। তো এখন ভালো করে এটা ম্যাশ করতে হবে যাতে একটুও দানা দানা না থাকে। তো এটা ম্যাশ করি, তারপর আবার আপনাদের সাথে দেখা করতেছি। এই যে আমি কলাটা পাটায় বেটে নিছি, ডাল বাটছি, তার সাথে ওইটাও বাইটে নিছি, কলাটাও বাইটে নিছি। এখন এখন আলুটা হাতে ভালো করে মেখে নেব। এখন আমি যে যে উপকরণ লাগবে তো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া সামান্য। এখানে আমি যে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি, একদম লাল করে নেই, হালকা। মরিচের গুঁড়া এই যে চার চামচের এক চামচের মতো। এখানে দিয়ে দেবে চাট মশলা। সব কিছু একটু পরিমাণ মতো নিজেদের নিজের একটু আইডিয়া করে দিয়ে দিবেন। গরম মশলা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, লবণ, এক চামচ বেসন দিলাম, আদা রসুনের পেস্ট, আর একটু দিলাম মুসুরের ডাল বাটা।
এখন সব কিছু ভালো করে মেখে নেব। এই যে ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি, সব রকমের মশলা। মশলার পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে, মশলাটাই হচ্ছে মেন।
মশলা না হলে তো কাবাবের স্বাদ ভালো হবে না।
হ্যাঁ,
কাবাবের স্বাদ বানাবি তো মশলায়।
একটু টেস্টি সল্ট দিই, যে সামান্য একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম, টেস্টটা আরও দ্বিগুণ হবে। এবার আমি হাতে একটু তেল মেখে এভাবে গোল করে এরকম শেপ আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আগলা হাতে বানাতে হবে, একদম গোল করে হালকা একটু চাপা দিলেই হয়ে যাবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে আমি বিস্কুট গুঁড়া করে নিচ্ছি, এখন এটা মাখাইয়ে তারপর তেলে ভেজে নেব কাবাবটা। এই যে এভাবে করে আমি ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম করতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই যে আমি সবগুলো কাবাব এভাবে বানিয়ে নিচ্ছিলাম।
আর লো হিটে আস্তে আস্তে ভাজতে হবে, বারে বারে ফেরানো যাবে না, তাহলে তেলগুলো সব কাবাবের ভিতর ঢুকে যাবে। এক পিঠ ভালো করে হইলে আর এক পিঠ ফিরিয়ে দেবো।
তাহলে ভাজা হতে থাক নাকি?
হ্যাঁ, এই যে এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিলাম। আমি আজকে ডিম ছাড়া কাবাব বানাইতেছি। ডিম দিলে দেখা যায় কাবাবটা একটু নরম হয় বেশি, এই জন্য আজকে ডিম ব্যবহার করি নাই। আজকে এভাবে খেয়ে দেখবো কেমন, নিশ্চয়ই অনেক মজা হবে। এই যে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এই যে কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এই যে একটা কাবাবও ভাঙে নাই, একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। এই এখন তুলে ফেলি। তো এই যে আমি একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি যাতে বাকি তেলটা টিস্যুতে টেনে যায়। তো এই হলো আজকে আমার কাবাব বানানোর রেসিপি। তো আপনারা এভাবে বানাই খেয়ে দেখবেন, নিশ্চয়ই মজা হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।